হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমাকে একটা ভাই এবং কয়েকজন আমাকে কয়েকটা বোনও কমেন্ট করেছো যে দিদি, আমি নতুনভাবে প্রিপারেশন নিতে চাই, তো আমি কিভাবে নেব যে কোনো এক্সাম। বেসিক্যালি একটা ভাই কমেন্ট করেছে ডাব্লিউবিপি নতুন করে আমি স্টাডি শুরু করতে চাই, তো কিভাবে করব, যদি আমাকে একটু প্রথম থেকে বলো তাহলে খুব ভালো হয়। আজকে তো স্ট্র্যাটেজি বলবো, তো বলার আগে আমি কয়েকটা কথা তোমাদেরকে বলি। এখন তো ধরো ইন্টারনেটের যুগ, এখন সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে এবং ফোনের মাধ্যমে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারছো। বিগত তিন চার বছর আগেকার কথা বলছি, তখন কিন্তু সবার কাছে ফোন খুব একটা বেশি ছিল না। চার পাঁচ বছর আগেকার কথা বলছি, তখন কিন্তু সবার কাছে খুব বেশি অ্যান্ড্রয়েড ফোন ছিল না। এবং আমরা একটা কম্পিটিটিভ এক্সামে কিভাবে পড়তে হয়, একটা সরকারি চাকরির জন্য কিভাবে পড়তে হয়, কি কি পড়তে হয়, এর সম্পর্কে আমাদের কোনো কিন্তু ধারণা ছিল না। আমরা নর্মালি ফর্ম ভরতাম এবং আমরা না পড়েই এক্সাম সেন্টারে চলে যেতাম পরীক্ষা দিতে। তো কিভাবে পড়বো এটাই আমরা কিন্তু জানতাম না, বা কি কি বই পড়তে হয় বা কম্পিটিটিভ এক্সামের জন্যও আমাদেরকে বই কিনে পড়তে হয়, এই ধারণাটাই ছিল না। বিশেষ করে আমার মধ্যে তো ছিল না, বাকিদের কথা আমি বলতে পারছি না, এটা আমার মধ্যেই ছিল না যে যে কোনো সরকারি চাকরি পেতে গেলে আমাকে কিছু বই কিনতে হবে এবং সেই বইগুলো পড়তে হবে, একটা এক্সাম প্যাটার্ন জানতে হবে, এক্সামের কি কি প্রসেস আছে সেগুলো জানতে হবে। কোনো আইডিয়া ছিল না। উদ্ভট ফর্ম বেরিয়েছে, লোকের মুখ থেকে শুনেছি, ফর্ম ফিল আপ করে দিয়েছি, এক্সাম সেন্টারে চলে গেছি উইথাউট প্রিপারেশনস। কিন্তু এখন তো অনেক তোমরা অ্যাডভান্স হয়েছো, অনেক জানতে পারছো যে কিভাবে কি পড়তে হবে না হবে সব কিছু। তো প্রথমতই বলবো, যে কোনো এক্সাম, সেটা ডাব্লিউপি হোক, কেপি হোক, এসআই হোক, অথচ বা এসএসসি হোক, ডাব্লিউবিসিএস হোক, যে কোনো এসএসসি সিজিএল, সিএইচএসএল, যে কোনো এক্সাম তুমি যদি ক্র্যাক করতে চাও তাহলে ফুল ডেডিকেশনস এবং কনসিস্টেন্সি খুব গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে যে তোমাকে তুমি যে এক্সামটা ক্র্যাক করতে চাও, সাপোজ ধরো তুমি ডাব্লিউপি ক্র্যাক করতে চাও, ডাব্লিউপি তুমি পেতে চাও, এটা তোমার কাছে একটা ড্রিম জব। তো প্রথমে তুমি ডাব্লিউপি এক্সামের লাস্ট টেন ইয়ার্সগুলো আগে তুমি কালেক্ট করো। প্রিভিয়াস ইয়ার কালেক্ট করার পর তুমি সেই কোশ্চেন্সগুলো বারবার করে দেখো যে কোশ্চেনের এক্সাম প্যাটার্নটা কীরকম, কোথা থেকে প্রশ্ন আসছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যদি তুমি না অ্যানালিসিস করো তাহলে তুমি কিন্তু বুঝতে পারবে না তোমাকে কিভাবে পড়তে হবে এবং কি কিভাবেই কি তোমার স্ট্র্যাটেজি হতে পারে।
কারো গাইডেন্সের দরকার নেই, তুমি যদি এই রুলসগুলো ফলো করো তাহলে ইজিলি কিন্তু যে কোনো এক্সামে ক্র্যাক করতে পারবে। আর এখন যারা শুধুমাত্র সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা অন্য কোনো সরকারি চাকরি করো না, তাদের কাছে তো অনেক টাইম আছে, বাড়িতে পড়ার এনাফ টাইম আছে। আর যারা সরকারি চাকরি করো তারা চাকরি করে সময় বার করাটা অনেকটাই কিন্তু ডিফিকাল্ট। তো এখন তো তোমাদের হাতে অনেক সময় আছে, তো সঠিক ওয়ে যদি ঠিকঠাক করে পড়াশোনা করো তাহলে কিন্তু অবশ্যই তুমি চাকরিটা পেয়ে যাবে। তো ফার্স্ট এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার হচ্ছে যে তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো কালেক্ট করতে হবে। দু নাম্বার হচ্ছে যে এক্সাম দিতে যাবে সেই এক্সামের প্যাটার্নটা তুমি আগে জেনে নাও যে এক্সাম প্যাটার্ন কি আছে। ডাব্লিউবিপি কনস্টেবলের যদি প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখি, প্রথমে ছিল প্রিলি, তারপরে মাঠ, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউ। এখন যদিও রুলস চেঞ্জ হয়েছে, একটা এক্সাম হয়েছে, দেন তোমাদের মাঠ, তারপর তোমাদের ইন্টারভিউ হয়ে ফাইনাল সিলেকশনস হচ্ছে। তো এক্সাম প্যাটার্নটা জেনে নিলে দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে কি কি সিলেবাস আছে তোমাদের। যদি জিকে সিলেবাস থাকে, জিকে, ম্যাথ, রিজনিং এবং ইংলিশ, হয় চারটে সিলেবাস তোমাদের আছে এক্সামে। সাপোজ তোমরা জেনে নিলে সিলেবাসটা, সিলেবাসটা জানার পর জিকের জন্য বই কালেক্ট করো, যে কোনো সাবজেক্টের জন্য, যেমন ম্যাথের জন্য একটা বই আগে ভালো করে রিভিশন করো, একটা বই ভালো করে শেষ করো। যে কোনো হাজারটা বই কিনে নেওয়াটা বড় ব্যাপার নয়, বইটাকে ঠিকভাবে পড়া, রিভিশন করা, এটাই হচ্ছে সব থেকে ম্যান্ডেটরি। আর প্রত্যেক দিন তোমাকে ঠিকভাবে কনসিস্টেন্সি নিয়ে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। একদিন অনেক বেশি পড়ে নিলে তারপরের দিন পড়ছো না, তারপরের দিন বন্ধুর বিয়েতে চলে গেছো, তারপরের দিন কারো জন্মদিনে চলে যাচ্ছ, আজকে খুব টায়ার্ড লাগছে ঘুমিয়ে যায়, এরকম করলে কিন্তু হবে না। ফুল ফোকাস করে, ফুল কনফিডেন্সের সাথে এবং টার্গেটটা সেট করে তোমাকে কিন্তু পড়তে হবে। এবার বইগুলো বলবো, অনেক হিউজ বই কিন্তু কিনো না, যে হিউজ বই পড়লে আমি পেয়ে যাবো এরকম কিন্তু নয়। একটা বই কিন্তু ভালো করে পড়ো। প্রথমে একটা বই কিনে নাও, কিনে নেওয়ার পর ভালো করে পড়ে পুরো রিভিশন হয়ে যাওয়ার পর তুমি ভাবো যে না আমার এটা কমপ্লিট হয়ে গেছে, আমাকে আরও একটু বেশি জানতে হবে, তখন তুমি আর একটা বই বই বাই করতে পারো। কিন্তু এমন নয় যে হাজারটা বই কিনে নিয়েছো, এরকমটা করো না। যে কোনো সাবজেক্টের একটা করে বই চুজ করো। হিস্ট্রির জন্য একটা বই নিতে পারো, যে কোনো একটা সাবজেক্টের বই তুমি বাংলা অথবা ইংলিশ, যেটা তুমি কমফোর্টেবল, যেটা তুমি ভালো তোমার কাছে, সেটাই নাও। এমন নয় যে তুমি ইংলিশ জানো না কিন্তু লোকের দেখে নিতে যাচ্ছ, এরকমটা করো না। যেটাতে তুমি কমফোর্টেবল, বাংলা অথবা ইংলিশ, যে ল্যাঙ্গুয়েজে তুমি কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজে বই কিন্তু আগে সিলেক্ট করো। দেন বইগুলো বাড়িতে বারবার করে পড়ো। তোমার বই শেষ হয়ে যাওয়ার পর, পুরো সিলেবাস শেষ হয়ে যাওয়ার পর তুমি এবার মক নিতে থাকো এবং কুইক রিভিশন করো। মক নাও, প্রতিদিন দুটো বা একটা করে মক নিতে থাকো এবং রিভিশনস করো। তো এইভাবে পড়লে কিন্তু তুমি যে কোনো এক্সাম, যে কোনো এক্সাম তুমি কিন্তু ক্লিয়ার করতে পারবে। তো এই ছিল আজকে ছোট্ট স্ট্র্যাটেজি। তোমাদের স্ট্র্যাটেজিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর তোমরা নেক্সট কোন সাব-, কোন বিষয়ে ভিডিও পেতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমি আমার সাধ্য মতো সময় মতো তোমাদেরকে জন্য ভিডিও দিতে থাকবো। তো অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।